আসসালামু আলাইকুম। রাত একটা বাজে আপাতত আর কি ভিডিওটা এই জন্য এখন মেক করতেছি, কারণ হচ্ছে আমি সারাদিন প্রচুর ব্যস্ত, কাউকে ঠিকমতো রিপ্লাই দিতে পারি নাই। মাত্রই আর কি সবগুলা কাজ কাম ঠিক করে সব শেষ করে আসলাম, আমি আর কি এখন ফ্রি, তো এই জন্য ভিডিওটা মেক করতেছি। যাবতীয় সম্পূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তবে তার আগে একটা কথা বলি ভাই, আউফাউ প্রজেক্টে কাজ করে কোনো লাভ নাই। আরে ভাই, দশ টাকা আপনাকে সারাদিনে দিবে, এরকম প্রজেক্টে কাজ করে লাভ আছে? দুইটা প্রজেক্ট শেয়ার করছি, এই যে একটা taka rush আর একটা হচ্ছে শেয়ার ইউনিয়ন। সো এই দুইটা প্রজেক্ট আমি এই জন্য শেয়ার করছি যে আপনি ডেলি ইনকাম করবেন না এরকম না, আপনি আপনার বুদ্ধি খাটায় দুইটা প্রজেক্ট থেকে আনলিমিটেড ইনকাম করবেন, এই জন্য শেয়ার করছি। এবং প্রথমত যেটা বলতেছি সেটা হচ্ছে taka rush. Taka rush আপনি কি করবেন, জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি এখান থেকে দুইশো থেকে তিনশো টাকা Withdraw করতে পারবেন। অনেক Withdraw প্রুফ, হাজার হাজার। সো এটা হচ্ছে taka rush নিয়ে। এবং দ্বিতীয় যেটা, এটা হচ্ছে শেয়ারিং ইউনিয়ন। এইটাতে আপনি রেফার করলে একশো তিরাশি টাকা পাবেন ভাই। সো এই দুইটা প্রজেক্ট আমি এই আজকের ভিডিওতে রিভিউ দিব, আর দুইটা প্রজেক্ট থেকে ইনস্ট্যান্ট Withdraw নিব। সো এখন আমি Withdraw নিয়ে আপনাদেরকে দেখাই দিই। প্রথমত আমি ফার্স্টে চলে যাচ্ছি taka rush অ্যাপের ভেতরে। যাওয়ার পরে আমি জাস্ট এখান থেকে গিয়ে দেখাই দিই। আমার অ্যাকাউন্টে আপনি অ্যাভেলেবেল ব্যালেন্স দেখতে পারতেছেন হচ্ছে, জাস্ট আমি একটু ওয়েট করে দেখাই দিই। ওকে, আমি আমার অ্যাকাউন্টে বর্তমানে ব্যালেন্স যেটা আছে ওইটা হচ্ছে আপনি এখান থেকে দেখতে পারবেন তেরোশো টাকা, তেরোশো ছিয়াশি টাকা। সো আমি এখান থেকে এক হাজার টাকা লাইভে এখন Withdraw নিব। সো তার জন্য আমি এক হাজার সিলেক্ট করে দিচ্ছি। এক হাজার সিলেক্ট করার পরে এইখান থেকে আমি হচ্ছে বিকাশটা সিলেক্ট করব। সো বিকাশ আমি আমার এই নাম্বারে নিব। আমি সাবমিট অপশন ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে আমার সাবমিট হয়ে গেছে। আর আপনি একটা বিষয় দেখতে পারবেন, আমার কিন্তু এইখান থেকে টোটালি ছয় হাজার একশো ছয় টাকা Withdraw হয়েছে, অর্থাৎ একষট্টিশো টাকা আমার এখান থেকে Withdraw হয়েছে এবং এক হাজার টাকা লাইভে আমি Withdraw সাকসেস আর কি পেন্ডিং দিলাম। সো এটা পেয়ে যাবো কাজ করতে করতেই। সো এবার আমি আরেকটা প্রজেক্টকে Withdraw দিব, এটা হচ্ছে শেয়ার ইউনিয়ন। সো এই প্রজেক্টে গেলাম এবং এই প্রজেক্টে দেখতে পারতেছেন আমার টোটাল আছে হচ্ছে এগারোশো বা একুশ টাকা। তো আমি এখান থেকে এটা Withdraw দিয়ে দিচ্ছি। আমি মেন আইকনে যাচ্ছি, যাওয়ার পরে এইখানে হচ্ছে Withdraw সেকশন যেটা আছে, Withdraw সেকশনে আমি একটা হচ্ছে ক্লিক দিয়ে দিচ্ছি। Withdraw নাও, Withdraw নাও ক্লিক দিয়ে দিলাম এবং এইখান থেকে আপনি দেখতে পারতেছেন আমার টোটাল ব্যালেন্স আছে হচ্ছে এত। আমি দুইটা Withdraw নিব। সো আমি প্রথমত Withdraw নিব হচ্ছে ছয়শো চল্লিশ টাকা, যেখানে ত্রিশ টাকা আমার ফি যাবে। দেন আমি উইথড্রতে ক্লিক করলাম, কনফার্ম উইথড্রতে দিলাম, আমার এখান থেকে ছয়শো দশ টাকা আসবে। পরবর্তী আমি যেটা নিব এটা হচ্ছে তিনশো চুরাশি টাকা। দেখি এখনই Withdraw হয় কিনা, সম্ভবত হবে না এখন Withdraw. তারপর আমি দিয়ে দিলাম। তো এখান থেকে বলছে ডেলি লিমিট আমার থাকে একবার Withdraw. এইটার Withdraw যখন আমি পেয়ে যাব, দ্বিতীয়বারে আমি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন তিনশো টাকা, এটার Withdraw আমি পেয়ে যাব। সো ভিডিও শেষ হইতে হইতে এটা নিয়ে চলে আসবে। সো আমি চলে যাই আগে ভিডিওতে। আচ্ছা, অনেক নিউ ইউজার ভিডিও দেখতেছেন, তার আগে সবাইকে বলি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। এছাড়া যে ভিডিও দেখতেছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি দেখতে পারবেন আজকের যে ভিডিও লিঙ্ক
উইথড্র নিছি।
আমি এখানে এই যে আজকের ভিডিওর উপরে টাইটেলের উপরে যখন আপনি ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে শো করবে হচ্ছে আপনার Today offer link. এখানে ক্লিক করলে আমার দুইটা পোস্টের মধ্যে মাঝে আপনি চলে আসবে। আচ্ছা, তো আমি এই পোস্টটাতে নিয়ে আসবে আপনাদেরকে। এই পোস্টে আসার পরে প্রথমে দেখতে পারবেন taka rush. এইখান থেকে আপনাদের প্রত্যেককে সাজেস্ট করব এই প্রজেক্টটাতে কাজ করবেন। দ্বিতীয়ত WhatsApp earning, এই প্রজেক্ট, এই দুইটা প্রজেক্টই নিয়ে আসবে। এই দুইটা প্রজেক্টের ভিডিও দেখে অবশ্যই জয়েন করে নেবেন। কীভাবে জয়েন করতে হবে, কী করতে হবে বিস্তারিত ভিডিওর মধ্যে দিয়ে দেওয়া আছে। শুধু আমি ভিডিওটা এই জন্য বানাইতেছি কারণ এটা আমি জাস্ট রিমাইন্ডার দিচ্ছি, যেহেতু কামাই দিচ্ছে এই জন্য ভিডিও দিচ্ছি, আমারও ইনকাম আপনারও ইনকাম। সো পরবর্তী আমি আপনাদেরকে আসি এই বিষয়ে যাবতীয় যা সমস্যা হবে। আমি এখানে আমার ইউজার নেম দিয়ে দিছি, অবশ্যই ইউজার নেম আপনি নক দিবেন, আমাকে পেয়ে যাবেন। আর taka rush নিয়ে আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট, প্রত্যেকে যারা যারা প্রথমবার Withdraw দেন, আপনি যদি আমার ইনভাইটেশন কোডে Withdraw দিয়ে থাকেন, অর্থাৎ কালকেই যদি অ্যাকাউন্ট করেন, অর্থাৎ আমি যে ভিডিওটা আপনি দেখতেছেন আজকেই যদি অ্যাকাউন্ট করেন আপনি এবং আজকে যদি Withdraw দেন, আমাকে ইনবক্সে আপনার স্ক্রিনশট এবং আপনার হচ্ছে ইনভাইটেশন কোড এই নিয়ে বিস্তারিত যা সমস্যা আছে প্রত্যেককেই আমি বলবো আমাকে আপনারা নক দিবেন। কারণ আমি দেখাই আজকে দিনে অনেক লোক অনেক লোক এস এম এস দিছে, আমি প্রত্যেককে আর কি দিতে পারি নাই রিপ্লাই, যাদেরকে পারছি দিছি, কারণ আমার আজকে আমার বোনের বিয়ে ছিল, আমি কাজ করতে পারছিলাম না। তাছাড়া অনেকেই কোশ্চেন থাকবে যে আসলে আপনাদের WhatsApp earning যে একটা টাস্ক আছে যেটা আমি আপনাদের তো দেখাই দিলাম, ওইটাতে কেমন Withdraw হয়। সো আমি Withdraw ডিটেলসে যাচ্ছি, যাওয়ার পর আমি আমার উইথড্রটা দেখাই দিই। এখান থেকে দেখতে পারবেন ছয়শো দশ টাকা একবার নিয়েছি, তিনশো ছেষট্টি নিয়েছি এবং আবার ছয়শো দশ দিলাম, আবার তিনশো ছেষট্টি নিব। এটা হচ্ছে আমার Withdraw payment proof, লাইভে দেখাই দিচ্ছি। এছাড়া আপনি দেখতে পারবেন আমি taka rush যেই অ্যাপটা আছে এইটাতেও কিন্তু অনেক ইনকাম করছি। সো আপনি চাইলে আপনি করতে পারবেন। এখানে প্রতিটা ভিডিওর সাথে আমার হচ্ছে কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে, আপনারা এখানে যোগাযোগ করলে আমার সাথে আপনি যোগাযোগ করে সম্পূর্ণ সমস্যার সমাধান করে নিতে পারেন। সো ভিডিও মূলত এই পর্যন্ত আর কি। Withdraw তো অনেকবারই তো অনেকগুলা ভিডিও দিছি, প্রত্যেকটাতে Withdraw আর কি দেখাই যে সাকসেসফুলি আসছে। তো এটা নিয়ে আর বিস্তারিত দেখানোর কোনো প্রয়োজন নেই।